সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আছে কষ্ট পড়ে দুঃখ পড়ে একটা মনের মতো মানুষ চাই, তাকে সারা জীবন বিয়ে শাদী করার জন্য চাই।
আপনার আগে বিয়ে হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, এখান থেকে ডিভোর্স হয়ে গেছে।
বিয়ে হয়েছিল, ডিভোর্স নিয়ে নিছেন, বাচ্চা আছে?
হ্যাঁ, আছে একটা
ছেলে না মেয়ে?
ছেলে।
এখন কার কাছে থাকেন?
খালা আছে,
হুম,
খালা আছে আমার, আর কেউ নাই, বাবা মা মারা গেছে।
আপনার বয়স কত?
এই 20।
লেখাপড়া কিছু জানেন?
লেখাপড়া কম বেশি না।
আগে আর কখনো প্রতিবেদন করছেন?
প্রতিবেদন না আসে নাই।
এখন যেহেতু আপনি বিবাহিত, তো আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে তারা কিন্তু আপনার মতো বিবাহিতই হবে বা বয়স বেশি হবে এমন লোকেরা আপনাকে বিয়ে শাদী করতে চাইবে। আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, রাজি। বয়স্ক মানুষ হোক আর যেরকম মানুষ হোক, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমি তাকে জীবন সাথী বানাতে চাই।
আচ্ছা, মানে বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক আপনার দায়িত্ব নেবে, তাকে আপনি জীবনসাথী করবেন, এটাই হচ্ছে আপনার উদ্দেশ্য না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম। এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষ দরকার, কারণ তার বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, এই ডিভোর্স হয়েছে স্বামীর কাছ থেকে, তার হচ্ছে হাজবেন্ড নাই। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে তার অতীত জানার পরে কোনো একটা লোক তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, যদি মনের সাথে মন মিল খায় এমন একটা মানুষ যদি পায় সাথী করবে জীবনে, এই উদ্দেশ্যে নিয়েই প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা ওনার সঙ্গে কথা বলতে চান ওনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনারা অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।